হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢাল করে এরা রাজনীতি করছে। এরা বিশ্ব নবী দিবসের মঞ্চকে রাজনীতির মঞ্চে পরিণত করছে। সেখানে কোনো কোনো সময় আমরা দেখেছি যে দু হাজার একুশ নির্বাচনের আগে ভাঙড়ে Abbas Siddiqui আসছে, আব্বাস সিদ্দিকীর মঞ্চ তৈরি হয়েছে এবং সেই মঞ্চের পেছনে লেখা আছে ব্যানারে যে কবরবাসীর মাগফিরাতের উদ্দেশ্যে দোয়ার মজলিস, এবং সেই কবরবাসীর মাগফিরাতের উদ্দেশ্যে দোয়ার মজলিসের মঞ্চে Abbas Siddiqui রাজনীতির কথা বলছে। বলছে যে পশ্চিমবঙ্গে যদি দক্ষিণ চব্বিশ পরগনায় যদি তৃণমূল একটা সিট পায় তাহলে আমি গর্দান নামিয়ে দেবো। সেই মঞ্চে বসে বলছে, সেই মঞ্চে বলছে যে হচ্ছে যে ভারত এই পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রীর চেয়ার আছে সেই চেয়ারের চারটে পায়ার মধ্যে একটা পায়া লাগবে। কোন মঞ্চে বলছে? কবরবাসীর মাগফিরাতের উদ্দেশ্যে দোয়ার মজলিসের মঞ্চে বলছে। সেখানে কোনো কবরবাসীর নিয়েও কথা হচ্ছে না, আর তাদের উদ্দেশ্যে দোয়াও হচ্ছে না, সেখানে শুধু রাজনীতি করা হচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি এরা দুই ভাই ধর্মকে ঢাল করে, একদিকে যেরকম বিজেপি ধর্মকে ঢাল করে, সনাতন ধর্মকে ঢাল করে, রামকে, ভগবান রামকে ঢাল করে রাজনীতি করছে এই শুভেন্দু অধিকারীর মতো সাম্প্রদায়িক কীট, অন্যদিকে ঠিক একদম একটা টাকার এপিট আর ওপিট এই Nawsad Siddiqui এবং Abbas Siddiqui একদম কোনো কোনো সময় ফুরফুরা শরীফকে ঢাল করছে, কোনো কোনো সময় দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে ঢাল করছে, কখনো কখনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢাল করছে। এটা আমরা খুব মানে নিকৃষ্ট জায়গায় ওরা আমার যে রাজনীতিটা নিয়ে চলে গেছে।
Abbas Siddiqui আরো বলছে, আমাকে বেশি ঘাঁটাস না, আমি তোর ঘাড়ে চেপে বসবো। কি বলবেন?
ও ঘাড়ে চেপে বসবে? তা ঘাড়ে চেপে যদি বসার হয় ডাইরেক্ট রাজনীতিতে নামুন না কেন?
ব্রেক
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি যে Abbas Siddiqui হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ব নবী দিবসের মঞ্চকে ব্যবহার না করে রাজনীতির মঞ্চে আসুক।
লাইভ বন্ধ হয়ে গেছে, লাইভ ডিসকানেক্টেড হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে।
বাপের বেটা যদি হয় রাজনীতির মঞ্চে আসুক। এমনি তো আমাদের পর্যবেক্ষক ভাঙড়ের এখন আমাদের অভিভাবক, রাজনৈতিক অভিভাবক ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলেছেন যে বাপের বেটা যদি হয়, মায়ের যদি দুধ খেয়ে থাকে, তাহলে রাজনীতির মঞ্চে এসে রাজনৈতিক বক্তব্য রাখুক, তাহলে বলবো যে হ্যাঁ দম আছে, পুরুষ মানুষ। তুমি বিশ্ব নবী দিবসের নাম করে পাঁচটা সাতটা বিধানসভা থেকে লোক এনে হযরত মুহাম্মদ সাল্লামের হযরত মুহাম্মদ সাল্লাহ সাল্লামের বৈশিষ্ট্য, তার আদর্শ নিয়ে বক্তব্য রাখার কথা, সেখানে রাখছো রাজনৈতিক বক্তব্য। তুমি রাজনীতির মঞ্চ বাঁধো না, রাজনীতিটা রাজনীতির মতো করে করো না, ধর্মকে ঢাল করছো কেন? সাধারণ মানুষ তো শুনতে এসেছিল দিন দুনিয়ার কথা, দুনিয়ার কথা শুনতে, দিনের কথা শুনতে এসেছিল, কোরআনের কথা শুনতে এসেছিল, হযরত মুহাম্মাদের আদর্শের কথা শুনতে এসেছিল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীর শানে কথা শুনতে এসেছিল, সেখানে তো রাজনীতি কথা শুনতে আসেনি, আর সেখানে আপনি রাজনীতি করছেন, এটা লজ্জার বিষয়।
তিনি তো অলরেডি বলেই দিয়েছেন যে প্রয়োজন পড়লে আমি নওশাদের সামনে দাঁড়িয়ে রাজনীতিতে নামতাম, কারণ আমি ওকে রাজনীতিতে নামিয়েছি। বলে দিয়েছেন অলরেডি যে অনেকটা আইএসএফ এর মহল অন্দরমহল থেকে খবর যে তিনি হয়তোবা ক্যানিং পূর্বে ভোটে লড়াই করতে পারেন আইএসএফ এর হয়ে। কি বলবেন?
ওই খবরই থাকবে, খবর খবরই থাকবে, বাস্তব কোনোদিন হবে না। কারণ সেই হিম্মত বা সেই পুরুষত্ব ওনার মধ্যে নেই যে রাজনীতির মঞ্চে এসে রাজনীতি করবে। ওই ধর্মীয় মঞ্চে এসে বড় বড় ডায়লগ দেওয়া যায়। যদি আমি এখনও বলছি, যদি রাজনীতির মঞ্চে এসে রাজনীতি করে, ওই আব্বাস সিদ্দিকীর জামানত বাজেয়াপ্ত হবে, মানুষ ওনার দিকে তাকাবেও না। আমি এর থেকে খারাপ কথা কিছু বলতে চাই না, বলার অনেক ইচ্ছা আছে, কিন্তু আমি ক্যামেরার সামনে এর থেকে খারাপ কথা বলতে পারছি না। মানুষ ওনার দিকে মুখ ফিরিয়ে নেবে।
Nawsad Siddiqui ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙড়ের পর্যবেক্ষক বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে মানহানির মামলা করেছে। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে তিনি নাকি বিজেপির থেকে তিরিশ কোটি টাকা নিয়েছেন বলে, তার পাল্টা মানহানির মামলা করলেন Nawsad Siddiqui. কি বলবেন?
এটা তো শওকত মোল্লা বলেনি, আজ থেকে প্রায় বছরখানেক আগে দীপক ব্যাপারী বলে একজন বলেছিল অন ক্যামেরায়, সে গতকালও আবার বিবৃতি দিয়েছে। তাহলে তাহলে দু বছর আগে যখন বলেছিল কথাটা, তখন Nawsad Siddiqui মানহানির মামলা করেননি কেন ওনার বিরুদ্ধে? কোর্ট যেহেতু ব্যাঙ্কশাল কোর্টে ওনার নাকি হেঁটে হেঁটে পথ পড়ে গেছে, তাহলে সেই ব্যাঙ্কশাল কোর্ট এতদিন তো বন্ধ ছিল না, ব্যাঙ্কশাল কোর্ট খোলা ছিল। তাহলে যে দীপক ব্যাপারী আজ থেকে না, দু বছর আগের থেকে বলছে যে শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করে এবং সংখ্যালঘু ভোট কেটে শুভেন্দু অধিকারীর এবং বিজেপিকে সহযোগিতা করার জন্য আইএসএফ মাঠে থাকবে, সেই থাকার কারণে কয়েক কোটি টাকা নিয়ে, তিরিশ কোটি টাকা নিয়েছে, সেটা তো শওকত মোল্লার বক্তব্য না, বলেছে দীপক ব্যাপারী। তাই তার বিরুদ্ধে এতদিন মানহানির মামলাটা করেনি কেন? আর আরেকটা মানহানির মামলা যেহেতু করার এত শখ, একজন মহিলা মৃন্ময়ী বিলকিস যে বারংবার প্রশ্ন তুলেছে যে আমার সঙ্গে দীর্ঘদিন ধরে শারীরিক সম্পর্ক করেছে এই Nawsad Siddiqui, বিয়ের আশা দিয়ে বিয়ে করেনি, আমার সঙ্গে দীর্ঘদিন ধরে খেলা করেছে, আমাকে আমার সঙ্গে সম্পর্ক তৈরি করেছে, কিন্তু এখন বিয়ে করছে না। এই বারবার মৃন্ময়ী বিলকিস বারবার বলছে, সাংবাদিকদের সামনে বলছে, ভাঙড়ের মানুষের কাছে বিচার দিচ্ছে, ভাঙড়ে এসে দাঁড়িয়ে বলছে প্রেস মিডিয়ার সামনে। Nawsad Siddiqui তখন তো কই একবারও ব্যাঙ্কশাল কোর্ট বা মানহানি কেসের কথা বলছে না, কেন যাচ্ছে না? তাহলে মৃন্ময়ী বিলকিস কি ঠিক বলছে? আর এদিকে দীপক ব্যাপারী যে এতদিন ধরে বলছে, তাহলে দীপক ব্যাপারী কি ঠিক বলেছিল? আর যে শওকত মোল্লার বিরুদ্ধে মানহানি কেস করার, এটা রাজনীতি, এটা রাজনীতি, এই নোংরা রাজনীতি, ছোট জায়গায় রাজনীতি, এটা একদম অল্প ভাবনার রাজনীতি। এই রাজনীতি ভাঙড়ের মানুষ বুঝে গেছে পরিষ্কারভাবে।
তিনি বলছেন যে তিরিশ কোটি টাকা নওশাদ সিদ্দিকীর নেওয়ার প্রয়োজন পড়বে না, নওশাদ সিদ্দিকীর বাড়িতে বছরে এক কোটি টাকার কার্ড পড়ে। কি বলবেন?
হ্যাঁ, ওই এক কোটি টাকার কাঠ পড়ে আর ওই যে দেশলাই দশ লাখ টাকার দেশলাই লাগে, আচ্ছা ডাল লাগে প্রায় পঁচিশ তিরিশ কোটি টাকার, আলু লাগে চল্লিশ পঞ্চাশ কোটি টাকার। তো এইসব তো হচ্ছে মানে বলতেই থাকবে, হাজার হাজার কোটি টাকার হিসেব। তো সেই হিসেবের ট্যাক্স কত টাকা দেন উনি উনি ওনার ভাই? যদি মানে এক কোটি টাকার কাঠ লাগে, তাহলে সেই উনুনে কত টাকার মানে হচ্ছে রান্নাবান্না হয় একটু আপনারা একটু ভাবুন, ভেবে এই প্রশ্নটা ওনাকে করবেন যে এত কোটি টাকার যে আপনার বাড়ি রান্নাবান্না হয়, শুধু রান্নাবান্নার খাতে যদি এত কোটি টাকা হয়, তাহলে আর যে খরচগুলো আছে তাহলে কত, সেগুলো সেগুলো কত টাকার সেই মানে পরি মানে চালানোর জন্যে, সেই সাম্রাজ্য চালানোর জন্যে তাহলে কত টাকা, আর সেই কত টাকার কত শয় কোটি টাকার ট্যাক্স উনি দেন, সেটা ওনার কাছে প্রশ্ন করবেন। আর এত কোটি টাকার যেহেতু উনুন জ্বলে, কাঠ পড়ে এক কোটি টাকার, তাহলে এত শো কোটি টাকার ওনার বাড়িতে খরচ হয়। ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষ তো দুহাত ভরে ভোট দিয়েছে ওনাকে, যে বিরাট উন্নয়ন করবেন, পেন খাতা তুলে দেবে, হসপিটাল হবে। এই Abbas Siddiqui বলেছিল যে নওশাদ হেরে গেলেও হসপিটাল করবে। তো এইসব মিথ্যা কথা বলেই যাচ্ছে। ভাঙড়ের মানুষ তো দুহাত ভরে উজাড় করে ভোট দিয়েছে, Nawsad Siddiqui এমএলএ বানিয়েছে। ভাঙড়ের মানুষের জন্য কত টাকা খরচ করেছে, শুধু নিতে জানে, মোসাফা করে পকেটে টাকা ঢোকালে হবে?
Nawsad Siddiqui আরও বলছেন যে যদি শওকত মোল্লা যদি প্রমাণ করাতে পারে যে আমি টাকা নিয়েছি তো আমি রাজনীতি ছেড়ে দেবো। কি বলবেন?
মানে এত সূক্ষ্মভাবে টাকা নিয়েছে প্রমাণ করা মুশকিল, কিন্তু প্রমাণ হবেই। ভুল জায়গায় চ্যালেঞ্জ নিয়ে ফেলেছে। শওকত মোল্লা ছাড়বে না, শওকত মোল্লার কাছে ছাড় পাবে না, ভাঙড়ের মানুষের কাছে ছাড় পাবে না। আর আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত, দেখুন আমাদের পর পর প্রচুর মানুষ ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের প্রচুর সৈনিককে মেরে, পুলিশের উপরে গুলি চালিয়েছে তারা, মিনি কামান ব্যবহার করেছে। তাহলে সেই জায়গায় এই সমাজ বিরোধী যারা আছে তাদের বিরুদ্ধে লড়াই করতে যদি আমাদের প্রাণও দিতে হয়, শহীদও হতে হয়, হব আমরা। কিন্তু ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের মাটি, উন্নয়নের মাটি, সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্বের মাটি, ভাঙড়ের মানুষকে আমরা ফিরিয়ে দেবো তা শওকত মোল্লার নেতৃত্বে। তাতে যা লড়াই করতে হয় আমরা করব।
Nawsad Siddiqui ব্যাঙ্কশাল কোর্টে কেস করার আগের দিন রাত্রেবেলা তিনি বলে গেছেন যে আমার দল চালাতে কষ্ট হচ্ছে, যদি কেউ সাহায্য করে তাহলে খুব ভালো হয়। এবং কেস করার পরে তিনি বলছেন যে তিরিশ কোটি নয়, যদি তিন হাজার কোটি দেয় তবেই আমি ভাববো। কি বলবেন?
আগের দিন বলছে যে দল চালাতে কষ্ট হচ্ছে, টাকা নেই, আর সেই তার পরের দিন বলছে কোর্টে দাঁড়িয়ে যে আমার এক কোটি টাকার হচ্ছে কাঠ খরচ উনুন যাবে। তো এইসব কথার মানে সাধারণ মানুষ বিচার করবে, আর নতুন করে বলার আর আমার ভাষা নেই।
না, তিনি আবার বলছেন যে যদি তিন হাজার কোটি টাকা দেয়া দেওয়ার অফার হয় তাহলে আমি ভেবে দেখব।
তিন ওর মতন একটা বজ্র পদার্থকে তিন টাকা দিয়েও কেউ নেবে না।
ও যদি তিন হাজার কোটি টাকা দেয় তাও তৃণমূল কংগ্রেস নেবে না।
এবারে আপনি বলছেন যে তিন হাজার কোটি টাকা দিলে তৃণমূল কংগ্রেস নেবে না, আবার আপনারাই পাল্টা অভিযোগ করছেন যে তিন তিরিশ কোটি টাকা নিয়েছেন তিনি বিজেপির থেকে।
বিজেপির থেকে নিয়েছে, তৃণমূল কংগ্রেসের এখানে কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেসের ভোট কেটে নেওয়ার জন্যে সংখ্যালঘুদের ভুল বুঝিয়ে তৃণমূল কংগ্রেসের যদি ভোটটা মাইনাস করে দেয় তাহলে বিজেপির লাভ হবে, সেই কারণে বিজেপির থেকে টাকা নিয়েছে। তৃণমূল কংগ্রেসের তো এখানে কোনো সম্পর্ক নেই, টাকা দেয়ও না তৃণমূল কংগ্রেস, টাকা নেয়ও না।
তিনি বলছেন যে আমাকে মন্ত্রিত্ব দেওয়ার পর্যন্ত প্রলোভন দেখানো হচ্ছে শুধুমাত্র তৃণমূলে যোগদান করলেই। কি বলবেন?
সব ডায়লগ, সব ডায়লগ। কে দেবে, কে দেবে? ওকে দলেই নেবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে দুবার সকাল সন্ধে গড় করলেও কেউ মানে ওকে নেবে না দলে।
বঙ্গ বিজেপির নবনিযুক্ত যে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি বলছেন যে নওশাদ ভাই ভালো ছেলে, নওশাদ ভাইকে গুন্ডা শওকাতের নেতৃত্বে, গুন্ডা শওকাতের হচ্ছে প্রলোভনে, গুন্ডা শওকাতের মদতেই নওশাদ ভাইকে আটকানোর চেষ্টা করছে মমতার পুলিশ। কি বলবেন?
দেখুন, কোনো কোনো সময় শমীক ভট্টাচার্য বলছে যে নওশাদ ভাই ভালো, আর কোনো কোনো সময় Nawsad Siddiqui বলছে যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে খুব ভালো। তাই তো পরিষ্কার এদের মধ্যে যে সম্পর্কটা, বিজেপির সঙ্গে আইএসএফ এর যে সম্পর্কটা পরিষ্কার। এই কিছু এক শ্রেণীর মানুষ আছে যারা এইসব কথা, যারা মানে যাদের ধর্মীয়ভাবে যাদের মাথা পুরো ব্রেন ওয়াশ করিয়ে দেওয়া হয়েছে। দেখুন, আগের দিন আমি একটা চ্যানেলে বাইট দেখছিলাম একজনের, পনেরো ষোলো বছর বয়স বাচ্চাদের।